সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার পিছে, আপনাদেরকে জানাই asmaul mondol YouTube channel থেকে সুস্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমত আপনারা ভালো আছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে ভালো রেখেছেন। আপনারা আমার পিছে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি উচ্চ ফলনশীল ধান, অর্থাৎ খাটো মিনিকেট। এটি তিন সিজনেই উচ্চ ফলনশীল, বুড়ো, আমন, আউশ তিন সিজনে এটা অত্যন্ত উচ্চ ফলনশীল, ভালো ফলন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় শীষ, এক একটি শীষে 400 ধান আছে, 350 থেকে 400 পর্যন্ত ধান আছে। একটি চমৎকার ধান, এক কথাই শেষ, একটি চমৎকার ধান। আমি চাইছিলাম যে কি একটা ধান নিয়ে মানে ছড়ায় সেটাই দেওয়া যায় যেটা তিন সিজনেই ভালো হবে, এরকমই একটা ধান ইনশাল্লাহ পেয়ে গেছি আল্লাহ তাআলার রহমতে। এটা হচ্ছে খাটো মিনিকেট। খাটো মিনিকেটটা আপনারা যারা আগামী আউশ এবং আমনে লাগাইতে চাচ্ছেন তারা নিঃসন্দেহে লাগাইতে পারেন। আউশ আমনে খুব ভালো একটা ফলন আসে, 33 শতকে বিঘায় 20 থেকে 25 মণ আউশ এবং আমনে আসে। আর বুড়োতে আসে, বুড়ো বা ইরিতে আসে 33 শতকে বিঘায় 30 থেকে 35 মণ, ভালো হইলে 38 মণ পর্যন্ত আইসা পড়ে। একটি চমৎকার ধান, এত সুন্দর ধান, মানে খেতে যেই আসে বলে যে এটা কী ধান লাগাইছেন হাজি সাহেব, এটা কী ধান লাগাইছেন, কি সমস্যার, এত ভালো সুন্দর ধান হয়েছে। যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়া বদলেতে পবিত্র জায়গা পাড়ায় আসছি, পবিত্র উমরা হজ পালন করে আসছি ইনশাল্লাহ। তো আমি চাচ্ছি এই ধানটা বীজ রাখবো এবং সারা বাংলাদেশে ছড়ায় ছিটাই দিব, সেই চিন্তাধারা থেকেই আমার এই ধানটা চাষাবাদ করা। আমি ইতিপূর্বে আপনাদের মাঝে রড মিনিকেট নিয়ে ব্যাপক ব্যাপক সাড়া ফেলেছি। তবে রড মিনিকেটটা আউশ আমনে লাগাইতে চাইলে 15 থেকে 20 দিনে চারা লাগাইতে হয়। সেই ক্ষেত্রে অনেকেই 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে পারেন না আবহাওয়াজনিত কারণে, বা অনেকেই সেচের সুবিধা নাই, বিভিন্ন কারণবশত আপনারা 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে পারেন না। রড মিনিকেটও যদি 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে পারেন আউশ আমনে, তাহলে 20 থেকে 25 মণ ফলন আসবে, এতে কোনো সন্দেহ নাই। তো বাবা, আমার পিছে যে খাটো মিনিকেটটা দেখতে পাচ্ছেন, এটা 25-30 দিনের চারা, 35 দিনের চারাও যদি আপনি রোপণ করেন তাও ইনশাল্লাহ কাঙ্ক্ষিত ফলন এসে পড়ে আউশ এবং আমনে।
অর্থাৎ 33 শতকে বিঘায় 20 থেকে 25 মণ পর্যন্ত ফলন আসে। আর ইরিতে আসে 40 থেকে 45 কেজি প্রতি শতাংশে। অর্থাৎ ধানটা তিন সিজনের চমৎকার একটি উচ্চ ফলনশীল ধান। এবং ধানটা হচ্ছে খাটো মিনিকেট, অর্থাৎ উঁচাই কিন্তু খাটো না, এটার নামই হচ্ছে খাটো মিনিকেট। ধানের উচ্চতা ঠিক আছে, তবে এই ধানটা হেলে পড়ার সম্ভাবনা একেবারেই কম, মানে হেলে পড়বে বলে মনেই হয় না এরকম। একেবারে খুব শক্ত শক্তিশালী ধানটা, এক কথাই শেষ। তাই আপনারা যারা এই সামনে আউশ এবং আমনে চাচ্ছেন উচ্চ ফলনশীল ধান, এবং এই ধানটা আপনারা যদি চাষাবাদ করেন, এই ধানটা চাষাবাদ করার পরে কেটে আলু, সরিষা এবং রবি মৎস্য শস্য যেগুলা আমনে করলে এগুলো করতে পারবেন। আর আউশে যদি রোপণ করেন, আউশে রোপণ করার পরে সঠিক টাইমে কেটে আবার এই আমন রোপণ করতে পারবেন সঠিক টাইমে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধানটি অত্যন্ত চিকন, ছোট এবং ভাত খেতে সুস্বাদু ও ঝরঝরে, অর্থাৎ রড মিনিকেটের চেয়ে আরও চিকন, আরও ছোট। আর এক একটি শীষে 300, 350 থেকে 400, 450 পর্যন্ত ধান থাকে। শীষগুলো অনেক বড়, অর্থাৎ আমাদের এইদিকে লোকজনের যেটাকে বলা হয় যে শিয়ালের লেজের মতো, অর্থাৎ আমরা আঞ্চলিক ভাষায় সেটাকে বলি শিয়ালের নেঙ্গুরের মতো। যাই হোক, এক এক এলাকায় এক এক ভাষায় আপনারা কথা বলেন, জানি না কোন এলাকায় কী ভাষায় বলেন এগুলো। তবে আমরা বলি জানি, আমাদের এলাকায় বলে যে শিয়ালের নেঙ্গুরের মতো শীষ হয়েছে এক একটা, মানে এত মোটা হয়েছে, অর্থাৎ শিয়ালের লেজের মতো। তো এই ধানটা আমি বীজ রাখবো। আর এর পাশাপাশি আপনারা যদি রড মিনিকেট নিতে চান ওইটাও নিতে পারেন, ওইটাও নিঃসন্দেহে ভালো। তবে ওইটা 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে আমন আউশে। আর বুড়োতে কোনো সমস্যা নাই, বুড়োতে রড মিনিকেট এবং এটা দুইটাই 40 থেকে 45 কেজি আসে। তবে আমার কাছে যারা কেন জানি মনে হচ্ছে যে বুড়োতে এটা ওই রড মিনিকেটের চেয়ে আরও একটু বেশি ফলন আসবে, এবং আউশ আমনে তো বেশি হয়, এতে কোনো সন্দেহ নাই। আমি এই ধানটা নিয়ে বেশি বেশি ভিডিও করতেছি এই কারণেই, এই ধানটার একটু যাতে সবাই দেখতে পারে। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে, শেয়ার করে বেশি বেশি ছড়াইয়া দেন, যাতে বাংলার সাধারণ কৃষক যারা আছে এরা এই জিনিসটা যেন দেখতে পারে, এই বীজটা সংগ্রহ করতে পারে, এটা চাষাবাদ করে লাভবান হতে পারে। এটাই আমার চাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই ইনশাল্লাহ। আর ধানটার আরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন এই পাশকাঠি মোটামুটি ভালো আসে ইনশাল্লাহ। যদি উফসি জাত, উফসি যে কোনো জাত আপনারা রোপণ করার সময় 4টা 5টা করে প্রত্যেক গুছিতে চারা দিয়ে তারপরে রোপণ করবেন। হ্যাঁ, তাই আমি আমার ঠিকানা বলে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করব। আমার নাম হচ্ছে আলহাজ মোহাম্মদ asmaul mondol, Sherpur জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। এই বলে আমি আমার প্রতিবেদনটা এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে এখানেই আমি আমার প্রতিবেদন শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।